হ্যালো, সবাই কেমন আছো? তো আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো, এই প্যান্ডেলটা হলো আমাদের শীতলা পুজোর। এটা শীতলা পুজোর আগের দিনকে আমরা গঙ্গায় স্নান করতে যাব, তার জন্য এই দেখো এগুলো আমাদের ড্রাম। তো গঙ্গায় আমরা স্নান করতে যাব, এখান থেকে গাড়ি বুক করা হয়েছে, মানে ছোট হাতি, তো তাতে করেই যাব। তো সেগুলো তোমাদের দেখাবো। তো এক একজন করে সবাই চলে এসছে। এটা যেহেতু আমাদের শীতলা মায়ের পুজোর জন্য আমরা গঙ্গা স্নান করে তারপরেই আমরা কিন্তু যাব। প্রত্যেক বছরই শীতলা পুজোর ব্লগটা দেখাই, তো এবারেও তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি আগের দিন থেকে। দেখো এবার আমরা যাচ্ছি সবাই মিলে গঙ্গায় স্নান করতে, পাড়ার আন্টিরা থেকে শুরু করে দিদারা সবাই, আর তার সাথে আমিও আছি, পাড়ার বাচ্চারাও আছে। তো দেখো এই গঙ্গার কাছে আমরা চলে এলাম। আর এইবার আমরা যাব হলাম গঙ্গা মানে বাবুঘাটে। তো বাবুঘাটের ওখানে দেখো জল কিন্তু হাফ নেই, আর তার মধ্যেই আমরা নেমে যাব।
তো এক এক করে বাবুঘাটে সবাই স্নান করতে নামবে বলে কিন্তু দেখো এখানে জলই নেই একদম গঙ্গায়। আর এখানে অনেক কিছু যেমন শ্রাদ্ধ শান্তি শান্তি সবই এখানে হয়, কিন্তু তার মাঝখান থেকেই আমরা নেমে গেলাম। নেমে গিয়ে দেখো আমাদের ড্রামে আমরা জল নিচ্ছি আর স্নান করতেও চলে গেছি। তো স্নান টান করে নিয়ে এবার আমরা বাড়ির পথে রওনা দিলাম, কারণ আজকে আমাদের বাড়িতে নিরামিষ ছিল। অনেকে রান্না করে এসেছিলো আর অনেকে আবার রান্না করে আসেনি, তারা আবার বাড়িতে গিয়ে রান্না করবে বলে। এই দেখো আমরা এই পিজির এখান থেকে যাচ্ছি। আর এটা হলো বিকেলবেলার টাইমে যখন সবাই ভিক্ষা চাইতে আসে। আমাদের শীতলা পুজোর আগে সবার বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষা চাওয়া। এটা যেই পুজোটা হচ্ছে সেটা হলো আমাদের পুরনো যে মন্দির, মানে পুরনো যে ঠাকুরটা আছে তার কাছে প্রথমে প্রাণ প্রতিষ্ঠা করে তারপরে আমাদের ওপরে নতুন ঠাকুরটাকে পুজো দেওয়া হয়। তো সেটাও তোমাদের দেখাবো। তো পুরনো ঠাকুরটার এখানে দেখো হরিলুট দেওয়া হচ্ছে। হরিলুট দেওয়ার পরেই এখান থেকে এবার চলে যাবে ওরা ওপরের দিকে প্রস্তুতি নিতে, যেখানে আমরা দণ্ডি কাটবো, ধুনো পোড়াবো, যেটা তোমরা প্রত্যেক বছরই দেখো। তো দেখো এখানে আমাদের হরিলুট নেওয়া হয়ে গেছে। এইবারে আমাদের বাড়ির কিছু প্রিপারেশনে চলে যাই। আমাদের বাড়ির যেটা আমরা ধুনো পোড়াবো, এটা আমি কোনো বছর দেখাই না যে কেমনভাবে আমরা ধুনো গুঁড়ো করে তাকে আবার চেলে বেছে তারপরে আমাদের পুজোটা হয়। তো সেটাই তোমাদেরকে দেখাবো যে আমাদের দেখো এখানে ধুনো গুঁড়ো হচ্ছে। আমাদের বাড়ির সবাই যারা যারা ধুনো পোড়াবে তাদের জন্য ধুনো গুঁড়ো হচ্ছে। এখানে আমাদের চেলে নেওয়া হচ্ছে গামছার মধ্যে দিয়ে। আর এই দেখো এখানে এই পাঁঠাটাকে নিয়ে যাওয়া হচ্ছে বলির জন্য।
আমাদের বাড়িরই পাঠা এটা। আর দাদু এখানে কাঠগুলো কেটে নিচ্ছে, এইটাও ধুনো পোড়ানোর জন্য। আর এগুলো হলো আমাদের মালসা। আর এইটা দেখো বাছাই করা পুরো প্লেন ধুনো। তো দিদা এখানে গুনে নিচ্ছে আমাদের কার কার কটা কটা করে যাবে। যেহেতু আমার মাসি শুয়েও ধুনো পোড়ায়, তার জন্য কিন্তু এইগুলো সব গুনে নেওয়া হলো আমাদের বাড়ির তরফ থেকে। আর এই দেখো বাতাসাগুলো আমরা অর্ডার দিয়ে বানিয়েছি, কত বড় বড়, যেহেতু আমার দাদার মানসিক ছিল তার জন্য। আর এই দেখো ছোট দিদা যেহেতু আমার মায়ের মতনই, দিদাও মায়ের মতনই হয়, তো দিদা এখানে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে এখন, যেহেতু বাড়িতে পুজো আর আমি দণ্ডি কাটবো তার জন্য। আর আমাদের এখানে এবার দণ্ডি কাটা স্টার্ট হয়ে যাচ্ছে। প্রথমে আমরা ঠাকুরের কাছে নমস্কার করে নিলাম, এবার দণ্ডি কাটা স্টার্ট হবে। পুকুর থেকে সব এক এক করে উঠে সবাই দণ্ডি কাটা স্টার্ট করে দিয়েছে। আর আমরা সবার লাস্টে আসছিলাম, যেহেতু আমরা সবার লাস্টে প্রণাম করে বেরিয়েছি, তাই জন্য এই দেখো আমি চলে এলাম সবার লাস্টে। সবার লাস্ট করে আমাদের পেছনেও কিন্তু ছিল দু তিনজন, কিন্তু লাস্টের মধ্যে গিয়ে বলতে গেলে আমি ছিলাম ওইদিকে। তো আমরা দণ্ডি কাটতে কাটতে আস্তে আস্তে আমাদের যে মন্দির আছে বা যেখানে আমাদের প্যান্ডেল হয়েছে ঠাকুরের, সেখানে আমরা চলে যাব। তো চলো দেখতে থাকো তোমরা। দণ্ডি কাটতে কাটতে দেখো আমরা চলে এসেছি পুরো ঠাকুরের কাছে। তো মায়ের এবার তিনবার প্রদক্ষিণ আমাদের করতে হবে। তিনবার প্রদক্ষিণ করবার পরই কিন্তু আমাদের দণ্ডি কাটাটা সাকসেসফুল হবে বা সেটা পুরো হবে। তো দেখো এখানে দাদা সবার লাস্টে ছিল, আমাদের মানে ছেলেদের মধ্যে দাদাই একা কেটেছিল ওখানে, আর দাদা সবার লাস্ট ছিল। আর আমার দণ্ডি কাটা এখানে বলতে গেলে কমপ্লিটই হয়ে গেছিলো। তারপরে দণ্ডি কাটার পরে আমরা ঠাকুরের কাছে প্রণাম করে এদিকে ধুনো পোড়ানোর যেদিকে আমাদের প্রিপারেশান নেওয়া হয়েছিল, তো সেদিকে আমরা চলে যাই। চলো। তো দেখো এখানে অনু ধুনো পোড়ানো হচ্ছে, আর আমি এখানে আমার জোগাড় করছি। আর তাপটা এত আসছে যে আমারও গায়ে লাগছে। তো এখানে এবার আমার ধুনো পোড়ানোটাও হবে, মানে আমিও ধুনো পোড়াবো, তোমরা সেটাও দেখতে পারবে। তো দেখো এবার আমার ধুনো পোড়ানো স্টার্ট হচ্ছে।
বাবা, এখান অব্দি গরম আসছে।
আসবে, কিছু করার নেই।
বাবা। ফটো তুলেছো?
হ্যাঁ, কটা।
অফ করে দিই?
হ্যাঁ।
আমাদের এখানে ধুনো পোড়ানোর পরে কিন্তু এইরকম কোলে বসিয়ে বাচ্চাদের বলো বড়দের বলো নমস্কার করাতে হয় আর আশীর্বাদ দিতে হয়। তো সেটাই আমার বোনরা সবাই হচ্ছে যে সবাই যে যার কোলে বসে তারপরে প্রণাম করছে, সেটা আমাদের থেকে বড়রা হয়েও ঠাকুরকে প্রণাম করতে হয় কোলে বসে। তো আমি কেয়াকে বলছি দেখ ওখানে ভিডিও হচ্ছে, তো তাই জন্য হাই বলে দিল। আমার বোনকে আগে থেকেই রেখে দিয়েছিলাম, কারণ ও আমার প্রচুর হেল্প করে, আর তার সাথে এবারে ছোটো বৌদিও হেল্প করেছে প্রচুর। আর এই দেখো এবারে দাদার লাস্ট পুরো ধুনো পোড়ানো হচ্ছে। আর মাসির এইখানে দেখো বলেছিলাম না, সামনের দিকে করে উল্টো দিক করে শুয়ে মাসি এই ধুনো পোড়ানোটা করে, তো সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এটা অনেক জায়গায় হয়, অনেক জায়গায় হয় না, কিন্তু আমাদের এখানে হয় এটা। আর মাসি এটা প্রত্যেক বছরই করবার চেষ্টা করে, তো এটা মাসি প্রত্যেক বছরই করে, সামনে আর পেছনে এই হাত রেখে আর পা রেখে এই ধুনো পোড়ানোটা।
তো চলো আমি এখানে দেখো রেডি হয়ে নিয়েছি, এইবার যাব আমাদের শীতলা মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিতে। তো চলো যাওয়া যাক।
কি তুলবো? ভিডিও করছিস?
হ্যাঁ, আমরা দুজন এখন যাচ্ছি সেজে গুজে। এবার চলো ওখানে গিয়ে দেখা হবে
সেজে গুজে আমরা চললাম মায়াপুরে।
কীর্তন করতে। শাড়িটা ভালো লাগে।
তো আমরা কথা বলতে বলতে দেখো এখানে চলে এলাম, মাকে এখানে শাড়ি দান করা হচ্ছিল। আর এখানে সবাই মিলে আমরা বসেছিলাম মায়ের কাছে, কারণ এবার আমাদের পুষ্পাঞ্জলি স্টার্ট হবে। তার আগে দেখো এখানে সবাই মাসি দিদারা সবাই মিলে এখানে ফল কেটে নিচ্ছে, যেহেতু এটা প্রসাদের জন্য সবাইকে বিতরণ করতে হবে, তাই জন্য এখানে আমাদের দিদা মাসি আরও অনেকে ছিল, পাড়ার অনেক কাকিমারাও ছিল, তারা ওটা করে নিচ্ছে, মানে ফলগুলো কেটে নিচ্ছে। আর এখানে আমাদের হোম হচ্ছে। আর এইগুলো হলো হরিলুটের পুরো বাতাসা, আর এইগুলো আমাদের পুরোটা পাড়ার ডালা। আর এই দেখো এখানে একদিকে হরিনাম হচ্ছে, আর একদিকে আমাদের সব লোকেরা বসে দেখছে পুজো। বলতে গেলে একটা জায়গায় যখন পুজো হয়, একটা বারোয়ারি পুজো, সত্যিই খুব মজা হয়। আর ছোটোবেলা থেকেই আমরা এটা দেখে আসছি, আর তোমাদের সাথে যতটা পারে ততটা শেয়ার করার চেষ্টা করি। আর আমাদের ন্যাড়ি বুড়ি তো এখন টাকলা হয়ে গেছে, তো টাকলা হয়ে গিয়ে ও কিন্তু এনজয় করছে, ও হরিনামের সাথে সাথে নাচ করছে, হাততালি দিচ্ছে, যেটা তোমরা এখানেও দেখতে পাচ্ছ। আর এই দেখো এটা হলো আর একটা দিদুন যে ওখানে ডান্স করছে। আর আমাদের এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয় পুরো গ্রামবাসীকে, আশেপাশের আমাদের সমস্ত গ্রামবাসীকেই কিন্তু বলা হয়। আর তার জন্য এখানে আমাদের খিচুড়ি খাওয়ানো হয়, আর খাওয়ানো হয় ছ্যাঁচড়া মানে চচ্চড়ি আর আলুর দম। তো দেখো এখানে কিন্তু চার যে কড়া দেখতে পাচ্ছ, ওই চারটে কড়া কিন্তু খিচুড়ি হচ্ছে, আর আলুর দম করবার জন্য ওখানে রাখা আছে। আর চচ্চড়িটা আগেই হয়ে গিয়েছে, যেটা চাপা দেওয়া আছে, যেহেতু ঠাকুরের প্রসাদ। আর আমি তখন পুষ্পাঞ্জলি দিইও নি, তো তাই জন্য ওগুলো আমি আর দেখিনি। তো তারপরে এখানে চলে এলাম দেখো সুন্দরীদের কাছে, এক একটা সুন্দরী, এটা শতাব্দী, রিয়া, আর এখানে তনু, সবাই নিজেদের মধ্যে নিজেরা ব্যস্ত, সবাই ঘুরতে ব্যস্ত। একে তো ডেকে ডেকে পাচ্ছিলাম না, তারপরে পেলাম। আর দেখো এখানে আমাদের আরতি হচ্ছিল, আরতি হবার পরে সবাই যে আরতির তাপটা নেয় সেই তাপটা নিচ্ছে।
এইখান দিয়ে ভালো আসছে, পুরোটা আসছে। কিছু বলবি?
কেমনভাবে আরতি হচ্ছে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এই আরতি হয়ে যাবার পর আমাদের পুষ্পাঞ্জলি হবে, তারপরেই আমরা চরণ অমৃত খেয়ে কিন্তু আমাদের এই নির্জলা উপোসটা আমরা ভাঙতে পারবো। আর আমাদের আরতি শেষের দিকেই, কারণ মাকে আয়না দেখানো হয়ে গিয়েছে। আর বনু দেখো, বনু এই ঢাকের তালে আরতির সাথে সাথে একটু ডান্স করছে। যেই ওকে আমি তাকাতে বললাম ও লজ্জা পেয়ে আর করলো না। এটা পুঙ্কু, সবাই চেনো, কারণ ওর বার্থডে সেলিব্রেশন সবাই দেখেছো। আর এই দেখো এইখানে সবাইকে ঝাড়িয়ে দেওয়া হচ্ছে এই পাখাটা দিয়ে। আর এখানে উনি ক্ষমা প্রার্থনা করছেন যাতে পুজোতে কোনো ভুল ত্রুটি হলে যাতে উনি ক্ষমা করে দেয়। আমাদের পুজো এবারে শেষেরই পথে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ব্রাহ্মণ দাদু উনি ক্ষমা চেয়ে এখানে আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গিয়ে তারপরে আমরা চরণ অমৃতটা নিয়ে নিলাম। এরপরে আমাদের হরিনামের নাচা হবে, যেহেতু হরিনামের হরিলুট ছাড়া শীতলা গান বলো বা আমাদের কৃষ্ণলীলা বলো, কোনো কিছু শেষ হয় না। তো এইটা আগে তোমরা দেখে নাও যে আমাদের হরিনামে সবাই কেমন কি মজা করছে। আমাদের এখানে বাতাসা বা হরিণটা ছোড়াছড়ি করা হচ্ছে। এইবারে সবাই যে যার মতো লুটে নিচ্ছে। এটা যেহেতু লুটের গানের পরেই আমাদের হরিলুটটা হয়, আর আমি তো পেছন থেকে লোকের মাথা থেকে নিয়ে নিচ্ছি।
আমাদের দিকে ঝড় হওয়ার জন্য আমরা এবার হাওয়া ঘোরাচ্ছি।
আরে হবে চাকা, আরেকটু, আর একটু।
ওর দ্বারা আর হলো না, এই জন্য লোক আসলো। বাহুবলীও নয়। কোথায় স্টেজ?
মায়ের এখানে দেখো অনেক মালা পরানো বাকি ছিল। অনেকে ইচ্ছা করে দিয়ে গিয়েছিল যে মা এই মালাগুলো পরবে, কিন্তু ব্রাহ্মণ দাদু বলল যে এত মালা আর পরানো যাবে না, তাই জন্য পুজোর পরে আমরা ওনাকে ভালো করে আরও মালা পরিয়ে দিচ্ছিলাম। তারপরে যেগুলো ছোট মালা ওগুলো গাধাকে পরিয়ে দিচ্ছিলাম, তারপরে যেগুলো বড় মালা সেগুলো ঠাকুরকে পরিয়ে দিচ্ছিলাম। খুব সুন্দর সুন্দর মালাগুলো ছিল, সেই তো এগুলো ফেলে দিতেই হবে, ফুল তো নষ্ট হয়ে যাবে, কিন্তু তার আগে মায়ের গলায় যাতে সব কটা আমরা পরিয়ে দিতে পারি, তাই জন্য আমরা এক এক করে কিন্তু সব মালা পরিয়ে দিয়েছিলাম মাকে। আর তখন মায়ের রূপটাই আলাদা হয়ে গিয়েছিল আর মাকে দেখতে আরও সুন্দর লাগছিল। তো এটা পুরো পুজোর পরেই আমরা করেছি, মালাগুলো পরিয়েছি। আর এই দেখো আমরা এখানে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম।
আমাদের পুজোতে আসবেন কিন্তু।
মালা পরানোর পরে লাস্টে দেখো মায়ের রূপটা আরও কত সুন্দর খুলেছে, মাকে কত সুন্দর লাগছে। তো এরপরে আমরা মায়ের ভোগ খিচুড়ি খেতে চলে যাব। তো আমাদের আগের বারেও খিচুড়ি খাওয়ার ভিডিওটা তোমাদের দেখিয়েছিলাম। তো এইবারে দেখো আমাদের টেবিল চেয়ার করেছে মাঠে, পুরো মাঠ জুড়েই কিন্তু আমাদের লোক আর টেবিল চেয়ার করে এই দেখো চচ্চড়ি আর খিচুড়ি আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এখানে আমাদের এত লোকজন ছিল, পুরো মনে হচ্ছে যেন মেলা হচ্ছে। মানে একটা দিনেই তো বলতে গেলে বারোয়ারি পাড়ার এত লোক একসাথে জড়ো হয়। তো এই জিনিসটা সত্যিই খুব ভালো লাগে। আর এখানে আমাদের যাত্রা হচ্ছিল, এই যাত্রাটা দেখেই কিন্তু আজকে আমাদের শীতলা পুজোর দিনটা শেষ হবে। তো দেখো এখানে মায়ের কোলে মাটির ভগবান বলে একটা যাত্রা হচ্ছিল, যেটা আমাদের পাড়ার সবাই করেছে আর সেটা সুন্দরও হয়েছে। আর এই দেখো যাত্রা এখানে শেষ হলো, আর আমার ব্লগটাও এখানে আমি শেষ করলাম। তো কেমন লাগলো জানিও, like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।